ভূমিকা। ভারতের মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে যে প্রতিকার ব্যক্ত করেছেন তা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক কড়া আলোচনা সমালোচনা। বিশেষ করে মোদী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি সাধারণভাবে নেয়নি। কেন সাধারণভাবে নেয়নি? মোদী তাহলে কি প্রতিকার জানালো? যে পরিস্থিতি, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এটা যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হয়, তাহলে আপনারা বাংলাদেশের সাথে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, যেটা সাবেক পররাষ্ট্রমন্ত্রী আলগা মোমেন, আব্দুল মোমেন বলেছেন, তাহলে সম্পর্কটা কিসে আসলে হয়? সুখে দুঃখে যদি আপনারা কোনো ভূমিকা না নিতে পারেন, দুর্দিনে কোনো কি আপনাদের ভূমিকা কি আপনারা করবেন, তো সেটা আপনারা যদি পরিষ্কার না করে আপনারা এখন বলেন যে শুধু বাংলাদেশের সেটা অভ্যন্তরীণ বিষয়, তাহলে যখন একাত্তরে পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান আসলে তখন এক গভর্নমেন্টের দেশ, তো তখন আপনারা ভূমিকা নিয়েছিলেন, তো এখন কেন ভূমিকা নেবেন না? অবশ্যই সেজন্য ধন্যবাদ আপনারা পাকিস্তানের একাত্তরের ভূমিকা নেওয়ার জন্য। কিন্তু আজকেও তো বাংলাদেশ একটা চরম সাংবিধানিক সংকটে, তো আপনারা আজকে কেন বলবেন যে এটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আপনারা কোনো রিয়্যাক্ট করবেন না? তো মমতা বন্দ্যোপাধ্যায় যেটুকু রিয়্যাক্ট করেছে তাতেও তাকে আপনারা সমালোচনা করছেন, আপনারা নিজেরা কোনো রিয়্যাক্ট করবেন না এখানে। তাহলে আপনি দক্ষিণ সাউথ এশিয়ার মোড়ল কীভাবে হলেন? আপনি তো বিশ্বের কাছে পরিচয় সেভাবেই বহন করেন, এশিয়ার যে কোনো আপনার আশপাশের যত কান্ট্রির সমাধান তো আপনারই দেওয়ার কথা, তো আপনাকে তো বিশ্ব বা জাতিসংঘ সেভাবেই দেখে, বিশেষ করে আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট আপনাদেরকে সেইভাবেই বিশেষ বিশেষ সময় আপনাদেরকে দায়িত্ব দেয়। তো আপনারা আজকে কেন বলবেন যে আমরা এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়? আজকে ভারতের বিভিন্ন মিডিয়া আজকে বাংলাদেশের পক্ষে কথা বলছে, আবার কিছু কিছু মিডিয়া বাংলাদেশের বিপক্ষে বলছে। তো আপনারা মোদী সরকার একটু পরিষ্কার করে যে কোনো একটা পক্ষ নিতে পারতেন যে আপনারা আসলে ছাত্রদের পক্ষে নাকি সরকারের পক্ষে। তো এটা না করে আপনারা অভ্যন্তরীণ বিষয়, যখন নির্বাচন আসে, প্রতিবার নির্বাচন আসলেই আপনারা আগেই বলে দেন বাংলাদেশের নির্বাচন খুব ভালো হয়েছে, গণতন্ত্রের বিজয় হয়েছে। তো সেটা তো বাংলাদেশের জনগণ জানে আসলে বাংলাদেশের কীরকম নির্বাচন হয়, কীরকম গণতন্ত্রের বিজয় হয়। আপনারা বিশেষ বিশেষ সময় আপনাদের স্বার্থ সুবিধা যখন হয় তখন আপনারা ঠিকই বাংলাদেশ নিয়ে মন্তব্য করেন, বাংলাদেশকে সাপোর্ট করেন, সহযোগিতা করেন। এখন একটা চরম সংকটের মুহূর্তে আপনারা কোনো রিয়্যাক্ট করবেন না, আপনারা বলতেছেন যে বাংলাদেশ এটা অভ্যন্তরীণ বিষয়। আসলে এই মোদি আপনি এটা বাংলাদেশের সাথে কখনোই আপনি মঙ্গলজনক কিছু চান না। বাংলাদেশের জনগণের পক্ষে আসলে কখনোই ইন্ডিয়ান সরকার কাজ করে না, শুধু বিশেষ একটি দলের কাজেই আপনারা সবসময় থাকেন, ভারতীয় যে কোনো সরকার, বিশেষ করে মোদি। তো আজকের বাংলাদেশে এত বড় একটা সংকটের মুহূর্তে আপনারা কোনো পদক্ষেপ ক্লিয়ার করতে পারতেছেন না, বলতেছেন বাংলাদেশের একান্ত আভ্যন্তরীণ বিষয়। তো আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেব, তিনি যেভাবেই হোক একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, তারপরও তিনি যেভাবে বলেছেন যে বাংলাদেশের বিষয় নিয়ে তিনি দুঃখ প্রকাশ করেছেন যেটুকু যায়, এবং সম্পূর্ণ রিয়্যাক্ট করার কথা কেন্দ্রীয় সরকারের, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার আজকে কী রিয়্যাক্ট করছেন এটা আসলে দুঃখজনক। বাংলাদেশ আপনাকে সবসময়ের জন্য স্বামী স্ত্রীর সম্পর্কের মতো আপনাকে দেখে, তো আপনি স্বামী হয়ে বাংলাদেশের স্ত্রীদের সাথে আপনি কি আচরণ করলেন? এখন এই সংকটের সময় যদি বলেন এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এটা তো হয় না। আপনাকে তো আজকে পরিষ্কার করতে হবে বাংলাদেশের এই দুঃসময়ের কোন পক্ষে আপনি আছেন, আন্দোলনকারীদের পক্ষে নাকি যারা প্রতিহত করতে এসেছে প্রশাসন তাদের পক্ষে। তো আসলেই মোদি কখনোই চাবে না যে এশিয়ার ভিতরে তার আশপাশের দেশগুলো ভালো থাকুক। তো এভাবে করে আসলে ইন্ডিয়া দীর্ঘদিনেই তাদের প্রতিবেশী দেশ, শুধু বাংলাদেশ নয় আরও কিছু দেশ আছে, তাদের সব দেশেই তারা মীমাংসা করার জন্য কোনো পদক্ষেপ নেয় না। তারা চায় সবসময় তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব, দেশীয় একটা কোন্দল লেগেই থাকুক, যাতে করে উন্নয়নের ধারাবাহিকতায় তারা না উঠতে পারে। বিশেষ করে বাংলাদেশের গণ্ডগোল লেগে থাকলে বাংলাদেশের শিল্প কলকারখানা ইন্ডিয়ার দিকে ধাবিত হবে। বিশ্বের সাথে যত ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস শিল্প বাংলাদেশের যেগুলো চলমান, তারা তো বাংলাদেশের যদি এই অচল অবস্থা চলতে থাকে তাহলে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে তারা কোথায় যাবে? পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে তারা মুভ করবে। তো এভাবে করেই ইন্ডিয়া সরকার চায় বাংলাদেশ কখনো শান্তি শৃঙ্খলায় থাকুক, সেটা চায় না। বাংলাদেশ সবসময় অশান্তি লেগে থাকুক, যাতে করে তাদের সুবিধা হয়, ফরেন্সিক বিজনেসগুলো যাতে তাদের কাছে যায়, বিশেষ করে গার্মেন্টস শিল্প, ওষুধ শিল্প, সেগুলো যেন তাদের দেশ থেকে ইনভেস্ট করে বিদেশিরা। তো সেইভাবে বাংলাদেশকে তারা বিভিন্ন দিন এই এইরকমভাবে তারা বাংলাদেশের সাথে অনিয়ম করে গেছে।
এক ভাই কমেন্ট করছেন, মনির সাউন্ডটা তো কম কেন? ধন্যবাদ অসংখ্য। আসলে আমি মাইক্রোফোন ইউজ করিনি, মাইক্রোফোনটা আমার ডিসকাস, যার জন্য। তো আজকের ইন্ডিয়ার কে বাংলাদেশ বিভিন্ন সংগঠন বাংলাদেশের ইন্ডিয়ান পণ্য বয়কট করো, এ নিয়েও কিন্তু ভারতের বিভিন্ন মিডিয়ায় তারা প্রতিবাদ করে যে ইন্ডিয়ান পণ্য বয়কট করলে বাংলাদেশে পেঁয়াজ কেজি তিনশো টাকা চারশো টাকা হবে, তারা কেন বয়কটের ডাক দেয়, তারা কি বুঝে শুনে দেয়? তো অবশ্যই বুঝে শুনে দেয়। বাংলাদেশের মানুষ প্রয়োজনে পাঁচশো টাকা খাবে পেঁয়াজের কেজি, পেঁয়াজ না খেয়ে থাকবে, তারপরও ইন্ডিয়ান পণ্য বর্জন করবে, এটাই স্বাভাবিক। তো আমরা ইন্ডিয়ার সাথে আজকের মানুষের ক্ষোভ বাংলাদেশের যতটা, বাংলাদেশের বর্তমান এই অসহযোগ, এই এই সরকারের প্রতি যতটা ক্ষোভ তার চেয়ে কম না ইন্ডিয়ানদের প্রতিও। কারণ ইন্ডিয়ান সরকারই পারত বাংলাদেশকে একটা শান্তি শৃঙ্খলার সমাধানের পথ দিতে, তারাই কিন্তু এদেশে বারবার আগুন লাগিয়ে রাখে। তো আজকে কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে সারা দেশের যে অবস্থা, ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি কার্যালয়ে নিয়ে তাদেরকে দিয়ে ঘোষণা দেওয়া হচ্ছে যে তারা আন্দোলন প্রত্যাহার করেছে। আসলে ডিবি কার্যালয় কিসের জন্য হেফাজতে, পুলিশ হেফাজতে কত সময় মানুষকে রাখা উচিত? চব্বিশ ঘন্টার বেশি পুলিশ হেফাজতে রাখার কোনো আইন সংবিধানে নেই। তো সেখানে আজকে কি আচরণ করছে? আজকে বলা হচ্ছে জামাতকে নিষিদ্ধ করবে। আর জামাত তো কবরেই চলে গেছে অনেক আগে, জামাতের শীর্ষ যত নেতা ছিল তারা তো অলরেডি তাদেরকে কবরে, কবর থেকে উঠিয়ে তাদেরকে নিষিদ্ধ করা হবে। আবার জামাত তো একটা মরা লাশ এখন বলা যায়। তো সেই জামাতকে যদি আবার নিষিদ্ধ করার পরিকল্পনা করে, একটা বাস্তবায়ন করে, তাহলে এটা একটা অন্যদিকে রাজনৈতিক মোড় এখান থেকে ঘুরিয়ে দেওয়ার চিন্তাভাবনা। বিশেষ করে ছাত্র আন্দোলনের নেতারা, ছয় নেতারা যখন যে কোনোভাবে হোক, আটকা দেশ অবস্থায় হোক আর যেভাবে হোক তারা আন্দোলন প্রত্যাহার করছে, তখন আবার অন্যদিকে জামাত যদি নিষিদ্ধ হয় তখন সরকার এটাও বলতে পারে যে ছাত্র আন্দোলনের সমন্বয়করা তো আন্দোলন প্রত্যাহার করেছে, তাহলে এখন মাঠে কারা? এরাই হলো জামাত, জামাত শিবির। তাহলে জামাত শিবির যখন নিষিদ্ধ হয়ে গেছে, তাহলে তাদেরকে দমন করো। এই একটা ইস্যু তারা নতুন করে তৈরি করায় পায়তারা করতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আবার নতুন কিছু কথা নিয়ে আপনাদের সামনে আসবো। খোদা হাফেজ।